সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা অবরোধ তুলে নেয় প্রায় ছয় ঘণ্টা পর ঢাকার সঙ্গে সারাদেশের ট্রেন চলাচল স্বাভাবিক হয়েছে। কমলাপুর রেলওয়ে স্টেশনের ব্যবস্থাপক জানিয়েছেন, পর্যায়ক্রমে ট্রেনগুলো স্টেশন ছেড়ে যাচ্ছে। ট্রেনের সময়সূচিতে বড় বিপর্যয় ঘটায় তা ঠিক হতে দু একদিন সময় লাগবে বলেও জানিয়েছেন তিনি। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় ঘোষণার দাবিতে সোমবার বিকেলে রাজধানীর মহাখালীতে সড়ক ও রেলপথ অবরোধ করে শিক্ষার্থীরা। বন্ধ হয়ে যায় ঢাকার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ। শিডিউল বিপর্যয় ঘটে অন্তত বিশটি ট্রেনের।
রাজশাহীতে ফোন দিয়েছিলাম, তো ওরা বলছে যে ট্রেন ছেড়ে এসছে, কিন্তু এখন কোথায় আছে তা জানা যায়নি। আর এখানে অনুসন্ধান কেন্দ্রতেও তা বলছেন ওরা যে কোথায় থেকে ট্রেন ছাড়বে বা কখন ছাড়বে। আমরা এই জন্য ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছি।
সময় মতো ট্রেন না ছাড়ায় ভোগান্তিতে পড়েন যাত্রীরা।
দুর্ভোগ পোহাচ্ছি আমরা যাত্রীরা। এখন পর্যন্ত আমাদের কোনো ট্রেনের খোঁজ খবর পাচ্ছি না আমরা।
এত সমস্যা, হ্যাঁ, ছোট বাচ্চা নিয়ে। ছোট বাচ্চা নিয়ে যদি দেখি যদি না আসে ট্রেন, ঘুরি বাসায় যাব।
খুবই বাজে এটা আসলে প্রত্যেকটা যাত্রীর জন্যই, কারণ এখানে আগে থেকে আমাদের টিকিট বুকিং থাকে, তারপর সবারই আলাদা রকম, আমরা ট্যুরে যাচ্ছি, একটা প্ল্যান থাকে, সেই প্ল্যানের জায়গা থেকে হুট করে যদি এরকম কিছু একটা শুনি তাহলে বিষয়টা আসলে যাত্রীদের জন্য খুব কষ্টদায়ক হয়।
কমলাপুর রেলওয়ে স্টেশনের ম্যানেজার জানিয়েছেন, সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা আন্দোলন স্থগিত করার পর রাত পৌনে দশটা থেকে ট্রেন চলাচল শুরু হয়। ট্রেন চলাচল শুরু হওয়ায় স্বস্তি ফিরেছে যাত্রীদের মধ্যে। Shahidullah Raju, Channel I, Dhaka.